আপনার জীবনে হঠাৎ করেই কি সবকিছু উঠে যাচ্ছে? যেটা হওয়ার কথা সেটা আটকে যাচ্ছে? হতে পারে এটা শনিদেবের দৃষ্টি। শনি একদিকে ন্যায়ের দেবতা, অন্যদিকে ভয়ঙ্কর কর্মফল দাতা। আজ আমরা জানব কেন শনিকে ভয়ঙ্কর মনে করা হয়, কেন তার দৃষ্টি অশুভ মনে করা হয়, আর কিভাবে আমরা তাকে সন্তুষ্ট রাখতে পারি। আপনারা এখনও যদি আমাদের বাংলা পঞ্জিকা মোবাইল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে না থাকেন, তাহলে গুগল প্লে স্টোরে যেয়ে আমাদের বাংলা পঞ্জিকা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিন, যেখানে বাংলা পঞ্জিকার সমস্ত কিছু আপনারা পাবেন। এছাড়া এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। সনাতন ধর্মে শনি একজন দেবতা, যিনি সূর্যদেব ও ছায়াদেবের পুত্র। এজন্য তাকে ছায়াপুত্র বলা হয়। শনিদেব মৃত্যু ও ন্যায় বিচারের দেবতা। বিশ্বব্রহ্মাণ্ডে যখন কিছুই ছিল না, তখন শুধু ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আর সমস্ত দেবদেবী, আর ছিল অসুরগণ। তখন দেবতাদের সাথে অসুরদের যুদ্ধ লেগেই থাকত। নিজেদের স্বার্থের জন্য এই দেবাসুর যুদ্ধ এমনভাবে প্রকট হয়েছে তা অবিস্মরণীয়। সে যুদ্ধের সমাপ্তির জন্য স্বয়ং মহাদেবকে এগিয়ে আসতে হলো। শেষ পর্যন্ত মহাদেবই এই যুদ্ধ শেষ করেন। সে সময় কর্ম করত, কিন্তু কর্মফল বা ন্যায় দেওয়ার জন্য কেউ ছিল না। স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহাদেবী মহাদেবী পালনের দায়িত্ব নিলেন। কিন্তু এভাবে আর কতদিন চলবে, এর কোনো উপায় বের করতে হবে। তখন ত্রিদেব মিলে কর্মফল দাতা বা ন্যায়ের দেবতা সৃষ্টি করার পদক্ষেপ নিলেন। তখন ত্রিদেব এই সিদ্ধান্ত নিলেন তার জন্ম হবে নিরপেক্ষ সূর্যদেব এর ঘরে, যার নাম হবে শনি। কেননা সূর্যদেব তার তেজ সবার মধ্যে ছড়িয়ে দিতেন কোনো প্রকার স্বার্থ ছাড়া। শনি খুব রাগী দেবতা হিসেবে পরিচিত, কারণ কর্মফল দিতে গিয়ে তাকে অনেকের রোষানলে পড়তে হয়েছে, সেই জন্য তিনি অনেকের কাছে অপ্রিয় বটে। তবুও তিনি ন্যায়ের পক্ষে ছিলেন অটুট। অনেকে মনে করেন শনি বক্রদৃষ্টি খুব খারাপ, আর যে তার বক্রদৃষ্টির ফাঁদে পড়ে সে ধ্বংস হয়ে যায়। এই কথা উল্লেখ্য যে তিনি মহাদেবের কাছ থেকে বক্রদৃষ্টির বর পেয়েছিলেন, যা ব্যক্তিকে সঠিক পথে নিয়ে আসে। যে ব্যক্তি ভালোর পথে থাকে, ভালো কাজ করে, শনির বক্রদৃষ্টি তার কোনো ক্ষতি করে না। আর যে ব্যক্তি খারাপের পথে চলে, মন্দ কাজ করে, শনির বক্রদৃষ্টি তার ক্ষতি করে এবং তাকে সঠিক পথে নিয়ে আসে। শনিদেব ন্যায়কর্মের জন্য অনেকের কাছে তিনি ভয়ঙ্কর দেবতা। শনিদেবকে অন্যদিকে মহাদেবের আরেক রূপ বলেও বিবেচনা করা হয়, আর সেজন্য যুগে যুগে শনিদেবের পূজা করা হয়। এবার জেনে নিই শনি পূজার বিশেষ নিয়মাবলী। প্রতি শনিবার সন্ধ্যায় শনিদেবের পূজা অর্চনা করার বিধান আছে। সাধারণত শনিদেবের মন্দিরে অথবা গৃহের বাইরে খোলা জায়গায় শনিদেবের পূজা হয়। নীল বা কৃষ্ণবর্ণের ঘট, পুষ্প, বস্ত্র, লৌহ, মাসকলাই, কালো তিল, দুগ্ধ, গঙ্গাজল, সর্ষের তেল প্রভৃতি বস্তু শনিদেবের ব্রতের জন্য আবশ্যিক। এই দিন নির্জল উপবাস বা এক হারে থেকে এই ব্রত পালন করতে হয়। সকালে ঘুম থেকে উঠে নিত্যকর্ম সেরে স্নান করা উচিত।
সারাদিন উপবাস থাকে সন্ধ্যায় শনিদেবের কাঠের পূজা বেদির উপর পরিষ্কার কালো রঙের কাপড় বিছিয়ে তার উপর শনির প্রতিমা বা চিত্র স্থাপন করতে হবে। যদি প্রতিমা বা চিত্র না থাকে তাহলে একটি সুপুরির দুই পিঠে শুদ্ধ ঘি ও তেলের প্রদীপ জ্বালান। পূজা শেষে ব্রতকথা শুনে নির্মল প্রসাদ গ্রহণ করবেন। শনি পূজার প্রসাদ বিহীন নেওয়া নিষেধ আছে। বাইরে দাঁড়িয়ে সে প্রসাদ ভক্ষণ করতে হয়। আবার অন্যান্য দেবতার প্রসাদ গ্রহণ করে অনেকে মাথায় হাত দেন, কিন্তু এক্ষেত্রে প্রসাদ দিয়ে তৎক্ষণাৎ জল দিয়ে হাত ধুয়ে ফেলতে হবে। এবার জেনে নিই শনি পূজার উপকরণগুলো কী কী। এক বনের পঞ্চফল, পান, সুপারি, কালো পাট দুটি, লোহার আসনাঙ্গুরীয়, মধুপকের বাটি, মাসকলাই, কালো তিল, নীল অপরাজিতা ফুল, নৈবেদ্য, মিষ্টান্ন, ধূপ, দীপ, সিন্নির জন্য আদা আটা দুধ, গুড়, কলা, বাতাসা, কালো মাটি ঘট বা লোহার ঘট, পুষ্প, গঙ্গাজল ও গঙ্গামুক্তি ইত্যাদি। দেড় মন্ত্র। ওম সৌরাষ্ট্রং কাশ্যপং সূর্যং সূর্যাচ চ্যাং চতুরঙ্গুল কৃষ্ণং কৃষ্ণন্তরং গুগতং সরিং চতুর্ভুজ উদ্বানং শুল তনস্তুং সমাহয়েত জমাদি দেবতং দেবং প্রজাপতি প্রতাদিবেতম। শনিদেবকে তুষ্ট রাখতে ও সৌভাগ্য পেতে এদিন কি করবেন আর কি করবেন না। উষাক্ষণে সূর্যদেবকে দর্শনের পর দু চোখ বন্ধ করে এই স্তবটি পাঠ করলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। সূর্যপুত্র দুর্গাদেহী বিশালাক্ষ শিবপ্রিয় মন্দাচার প্রসন্নাত্ম পীড়াদহেতু মেশনি। শনিবার কালো গরুর পূজা করুন, তাকে চাল ও লাড্ডু খাওয়ান, মাথায় দিন কুমকুমের তিলক। পুজোর পরে ওই গরুটির চারপাশে প্রদক্ষিণ করুন, তাহলে শনিদেব সন্তুষ্ট থাকে। শনিদেবকে তুষ্ট রাখতে শনিবার অবশ্যই নিরামিষ আহার করবেন। প্রতি শনিবার সূর্যাস্তের পর লোকচক্ষুর আড়ালে থাকা পিপল গাছ, অশ্বত্থ গাছ জল ঢেলে ও শনিদেবের উপাসনা করলে শনিদেব তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়ে সার্বিক সুখ ও আনন্দ প্রদান করে থাকে। যে কোনো দিন কেনা ঘোড়ার খুরের আংটি শনিবার স্থাপনের পর প্রথমে কাঁচা দুধ, পরে গঙ্গা জল দিয়ে ধুয়ে শনিদেবকে উদ্দেশ্য করে প্রণাম জানিয়ে ডান হাতের মাধ্যমে ধারণ করতে হবে। এতেও শনিদেবের অশুভত্ব দোষ ও প্রভাব দূর হয়। শনিবার দানের মাহাত্ম্য রয়েছে। অভাবী ও দরিদ্র লোকদের দান করলেও শনিদেব খুশি হয়। কালো বস্ত্র বা কম্বল দান করুন, যেটুকু সম্ভব অর্থ দান করতে পারেন। শাস্ত্র অনুযায়ী এমনটা বিশ্বাস করা হয় যে প্রতি শনিবার যদি hanuman chalisa পাঠ করা হয় তাহলে আমাদের চারপাশের শুভ শক্তির প্রভাব এতটা বেড়ে যায় যে মনের জোর বাড়তে শুরু করে। সূর্যাস্তের সময় হনুমানের পূজা করুন, তিলের তেল, সিঁদুর ও নীল ফুল দিয়ে আরাধনা করতে হবে। শনির অশুভ দৃষ্টি থেকে ভক্তদের বাঁচান বজরঙ্গবলী। ফলে জীবনের পথে চলতে যতই বাধা আসুক না কেন তা এড়িয়ে সামনের দিকে এগিয়ে যেতে কোনো কষ্টই হয় না। প্রতি শনিবার সকালবেলা স্নান সেরে hanuman chalisa পাঠ করা প্রয়োজন। এবার দেখব সবচেয়ে ইম্পর্টেন্ট যে পাঁচটি কাজ ভুলও করা যাবে না শনিবার রাতে, অন্যথায় শনিদেবের দৃষ্টিতে জীবন নেমে আসতে পারে অশান্তি।
জ্যোতিষশাস্ত্র মতে শনিবার রাতে আমিষ খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে। মাংস কিংবা অ্যালকোহল থেকেও দূরত্ব বজায় রাখতে হবে। মনে করা হয় যারা শনিবার আমিষ খাবার গ্রহণ করেন তাদের জীবনে গ্রহরাজের দৃষ্টি অশুভ প্রভাব পড়তে থাকে। বিশেষ করে যার উপর শনির দশা থাকে তাদের শনিবার আমিষ গ্রহ খাবার গ্রহণ করা উচিত নয়। যাদের জুয়া খেলার অভ্যাস রয়েছে তাদেরও শনিদেবের অশুভ দৃষ্টির প্রকোপ পড়তে হয়। বিশেষ করে মনে রাখবেন যে শনিবার আপনাকে এ বাজে অভ্যাস থেকে দূরে থাকতে হবে। যারা বয়সকাল না ভেবেই সকলকে অসম্মান করেন তাদের উপর শনি খুব রুষ্ট হন বা রেগে যান। বিশেষ করে বারে বড়দের অসম্মান করা যাবে না, এমনকি কর্মচারীদের সাথেও খারাপ ব্যবহার করা যাবে না। এদিন বাড়ির বাইরে বের হওয়ার সময় বাড়ির বড়দের অবশ্যই প্রণাম করতে হবে। বিশ্বাস মতে শনিবার টাকা ধারে লেনদেন করা এড়িয়ে চলতে হবে। এদিন কারোর সাথে টাকা ধারে লেনদেন করলে সে টাকা সাধারণত আর কখনো ফিরে আসে না, ফেরত নাও পেতে পারেন। শনিবার লোহা, তেল, কালো কাপড় দান করা অশুভ বলে মনে করা হয়। শনিবারে কারো কাছ থেকে এইসব জিনিস ধার বা কিনবেন না। বিশ্বাস মতানুসারে দুর্ভাগ্যবশত শনিবারে জিনিসগুলো যে কোনো একটি ক্রয় করলে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন ভক্তরা। মনে রাখবেন, শনিদেব ন্যায় বিচারক, ধার্মিকদের ওপর তিনি প্রসন্ন হন আর অধর্মীদের দেন কঠিন শাস্তি। তাই সর্বদা সৎপথে চলুন, ন্যায়ের পথে থাকুন। শনিদেবের কৃপাদৃষ্টি আপনার জীবনকে করতে পারে সুকুল শান্তিতে পরিপূর্ণ। আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন কোনো একটি টপিক নিয়ে আমাদের এই চ্যানেলে। আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।